হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটি একটি চিঠি, অঙ্গনওয়ারী কর্মী বা সহায়িকা দিদিরা ট্রান্সফারের জন্য কিভাবে আবেদন করবেন, এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে কিভাবে যাবেন সেই বিষয়ে। প্রথমেই লিখবেন মাননীয় শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিক, তারপর যার যা প্রজেক্ট তাই লিখবেন, প্রজেক্টের নাম, জেলার নাম। বিষয় কি? বিষয় হচ্ছে ট্রান্সফারের জন্য আবেদনপত্র। মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার প্রকল্পের অধীন, আমি বলে তারপরে নাম লিখ বলবেন, নাম লিখবেন যে আপনার কি নাম, তারপরে আপনার প্রকল্পের অধীন পঞ্চায়েতের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়ারী কেন্দ্রের এত নম্বর কেন্দ্রের অঙ্গনওয়ারী কর্মী বা সহায়িকা দিদি বা সহায়িকা। তাহলে এখানে আপনি আপনার নিজস্ব কেন্দ্রের নাম, পঞ্চায়েতের নাম লিখবেন, কেন্দ্র নাম্বার লিখবেন, লিখে যদি কর্মী হন কর্মী, সহায়িকা হন যদি সহায়িকা লিখবেন। তারপর লিখবেন আমার বাড়ি হইতে উক্ত কেন্দ্রের দূরত্ব বারো কিমি। অধিক দূরত্বের জন্যে কেন্দ্রে সঠিক সময় পৌঁছানো এবং মা ও শিশুদের প্রকৃত উপযুক্ত পরিষেবা দেওয়ায় অসুবিধা হয়। আমার বাড়ি হইতে দু কিমি দূরে অমুক কেন্দ্রে একজন কর্মী বা সহায়িকা না থাকায় বর্তমানে আমি উক্ত কেন্দ্রে কাজ করতে আগ্রহী। যে কেন্দ্রে কর্মী সহায়িকা নেই, ফাঁকা আছে, আপনি সেখানে কেন্দ্রের নাম ও নাম্বার লিখবেন। তারপর লাস্টে লিখবেন অতএব মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, আমি যাহাতে উক্ত নিকটবর্তী কেন্দ্রে স্থানান্তরিত হতে পারি, আপনি তাহার বিহিত ব্যবস্থা করিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। তারপর লাস্টে ডান দিকে লিখবেন ধন্যবাদ আনতে আপনার অনুগত কর্মী বা সহায়িকা যে যে ট্রান্সফার চাইবেন তার নাম, তারপর কেন্দ্র নাম্বার, কেন্দ্র কোড নাম্বার, তারপর ফোন নাম্বার দেবেন। আর বাঁদিকে স্থান আর তারিখ, যে তারিখে লিখবেন সেটা দেবেন। ধন্যবাদ। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।